হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই অনেক ভালো আছো। তো আজকে ভিডিওতে দেখাবো কিভাবে ফেসবুক ভিডিও ডাউনলোড করতে হয়। তো ফেসবুক ভিডিও ডাউনলোড করার জন্য সবার প্রথমে চলে যেতে হবে আপনাকে গুগল ক্রোম ব্রাউজারে। তো ব্রাউজারে ঢোকার পরে এখানে আপনাকে সার্চ করতে হবে ফেসবুক ভিডিও ডাউনলোড। তো আমি ফটাফট লিখে নিই। তো ফেসবুক ভিডিও ডাউনলোড লেখা হয়ে গেলে ওখান থেকে আপনি সার্চ করবেন। সার্চ অপশানে ক্লিক করার পরে এখানে আপনাকে অনেকগুলো ওয়েবসাইট দেখাবে। তো সেকেন্ড ওয়েবসাইটটি আপনাকে চুজ করতে হবে। তো চুজ করার পরে তারপরে এমন একটা ইন্টারফেস আসবে। তো এখানে আপনার লিঙ্ক পেস্ট করার জন্য আপনাকে ওই ভিডিওর লিঙ্ক এখানে আনতে হবে। তো সবার প্রথমে চলে যেতে হবে আপনাকে ফেসবুকে। ফেসবুকে গিয়ে আপনি যে ভিডিওটি নিতে চান সেই ভিডিওটির লিঙ্ক এখানে কপি করতে হবে। তো চলুন আমি একটা ভিডিওর লিঙ্ক নিয়ে নিই। তো আমার এখানে কোনো কিছু ডাউনলোড করার প্রয়োজন পড়ছে না, তো আমি একটা সার্চ করে অন্য ভিডিও দেখিয়ে দিচ্ছি। তো আমি এই ভিডিওটি ডাউনলোড করতে চাই। যে কোনো প্রকার যে কোনো প্রকারের ভিডিও আপনি ডাউনলোড করতে পারবেন। তো সবার প্রথমে আপনাকে শেয়ার অপশানে ক্লিক করতে হবে। শেয়ার অপশানে ক্লিক করার পরে নিচে থেকে একটু scroll down, side scroll down করবেন। সাইড স্ক্রল ডাউন করলে এখানে দেখতে পাবে কপি লিঙ্ক, সেকেন্ড নম্বর অপশানটা। কপি লিঙ্কে ক্লিক করার পরে যখন লিঙ্কটি কপি হয়ে যাবে তখন আপনাকে ব্যাগে চলে যেতে হবে। তারপরে ওই ওয়েবসাইটে ভিজিট করতে হবে। তো ওয়েবসাইটের ভিতরে এসে এখানে আপনাকে ওই লিঙ্কটি পেস্ট করতে হবে। তারপরে ডাউনলোড অপশানে ক্লিক করতে হবে। তো এখানে একটু লোড নিয়ে ভিডিও চলে আসবে। তো এখানে আমার ভিডিও চলে এসছে। তো এখানে বন্ধুরা দেখুন সাতশো কুড়ি পিকচার আর তিনশো ষাট পিকচার। তো ওপরের পিকচারটা এইচডি আছে, নিচেরটা নর্মাল। তো আমি এইচডিটি ডাউনলোড করব সাতশো কুড়ি পিকচারটা। তো আমি এখান থেকে ডাউনলোড অপশানে ক্লিক করব। তারপরে দেখুন বন্ধুরা, ওপরে কিন্তু আমার ডাউনলোড শুরু হয়ে গেছে, ঠিক আছে। তো এইভাবে ভিডিও ডাউনলোড করতে পারেন। তারপরে এমন পপ আপ আসলে আপনি নিজে থেকে ক্লোজ করতে পারেন। তারপরে ওপরে দেখুন ডাউনলোড অপশানে এখানে শো করবে আমার। ডাউনলোড অপশানে ক্লিক করে এখান থেকে আপনি ডাউনলোড দেখতে পারবেন। তো এটা ডাউনলোড করলে আপনার গ্যালারিতে অলরেডি চলে যাবে। তো ততক্ষণ সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। দেখা হবে বন্ধুরা অন্য কোনো নেক্সট tech ভিডিও নিয়ে। Tata, bye bye.